Hello new viewers and uh, our subscriber, welcome to Dishari. You know this is Tanvir from Tanvir's Media. সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে টিউটোরিয়ালের টপিকসটা কি তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন লোগোতে, আমার যে ডেস্কটপে ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে ইমেজটা, এটা হচ্ছে ব্লগার, ব্লগারের ইমেজ। তো আর এইখানে যে টাইটেলটা দেওয়া আছে how to design and use Blogger, that means আপনি কিভাবে একটি ব্লগার ডিজাইন করতে পারবেন অ্যান্ড ইউজ করতে পারবেন। তো আজকে এই টপিকটা নিয়ে আমি টিউটোরিয়ালটা বানাচ্ছি, because Bangla ভাষায় ব্লগার নিয়ে টিউটোরিয়াল খুব কমই আছে ইউটিউবে, তো ওই জন্যই দিচ্ছি। আর আমার এই টিউটোরিয়াল দেখে আপনি যা করতে পারবেন, আপনি একটা ব্লগ ব্লগার সাইট তৈরি করতে পারবেন, ব্লগ সাইট এটাকে ডিজাইন করতে পারবেন। আমি ওগুলো সব দিয়ে দিব, আপনি দেখবেন টিউটোরিয়ালটা। তো ব্লগ ডিজাইন করতে পারবেন। অ্যান্ড সবচেয়ে যে মজার ব্যাপার হলো, আপনি ইচ্ছা করলে এটা মোবাইল দিয়ে ব্যবহার করতে পারবেন, আর আপনি খুব ভালোভাবে পাবলিশ করতে পারবেন। ওটা বোঝা যাবে না যে আপনি মোবাইল দিয়ে কাজটা করছেন, পিসির কাজটি আপনি মোবাইল দিয়ে করবেন একটা অ্যাপসের মাধ্যমে। তো এটাই শেখাবো। আর আরেকটু কথা বলে নিই, আপনারা ইচ্ছা করলে এখান থেকে আর্ন করতে পারেন। ওইটাকে আমি মূল বিষয় হিসেবে ধরতেছি না, because অনেকে অনেক আশা দেখা, অনেক স্বপ্ন দেখা যে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন ব্লগার থেকে, ওই সেই করতে পারবেন। আসলে আমি ওগুলো দেখাচ্ছি না। হ্যাঁ, আপনি যদি পারেন, ভালোভাবে করতে পারেন, তাহলে আপনি অবশ্যই টাকা আর্ন করতে পারবেন। তবে আমি ওটাকে এখানে দেখাচ্ছি না, আমি দেখিয়ে দিব আপনাকে কিভাবে আর্ন করতে পারবেন ওই উপায়টা। এটা যদি আপনারা কমেন্ট বক্সে আমাকে বলেন যে হ্যাঁ আপনারা শিখতে চান, তাহলে আমি অবশ্যই দেখিয়ে দিব, বাট এখন আমি শেখাচ্ছি না। আর আরেকটু কথা বলে নেই, টিউটোরিয়ালটা মেবি একটু বড় হতে পারে, হয়তো বা টিউটোরিয়ালটা দুই পার্টেও হতে পারে। আচ্ছা, আর আরেকটু কথা, সরি কথা মনে হয় বেশি হয়ে যাচ্ছে। আরেকটু কথা হচ্ছে, আপনারা সাবস্ক্রাইব করেন না, ভিউ অনুযায়ী সাবস্ক্রাইবটা হয় না আর শেয়ারটা হয় না। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা, আপনারা আপনাদের প্রবলেম হলে আমাকে কমেন্ট বক্সে লেখেন যে আপনাদের যে প্রবলেম, আমি যে টিউটোরিয়ালটাই দিই ওইটা আমি ভালোভাবে জেনে শুনে দিই। সো আপনাদের যদি প্রবলেম হয় তাহলে আমাকে বলেন, আমি তো আপনাদেরকে শেখাতে চাচ্ছি, তাই না? আচ্ছা, তো আসি। আপনারা আপনাদের প্রথমে যেটা থাকতে হবে, একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হবে, that means Gmail I D, একটা ইমেল, জিমেইল। তো আপনারা জিমেলটা আগে খুলে নেবেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে, জিমেলটা লগ ইন করে নেবেন। আচ্ছা, আমি লগ ইন করে নিচ্ছি।
আমি লগ ইনের জন্য প্রেস করলাম। দেন আপনি যেটা করবেন, B L O G G E R dot C O M, that means blogger dot com, এখানে এন্টার করবেন, ঠিক আছে। সরি, আমার নেটটা স্লো because আমি কোনো ওয়াইফাই নেটের মধ্যে ইউজ করি না, আমি ওয়াইফাইয়ের মধ্যে থাকি না, এখানে আমার পার্সোনাল মডেম দিয়ে ইউজ করতে হয়। তো ব্লগার সাইডে একটু রিলোড নিচ্ছে, হ্যাঁ এসে পড়ছে আমাদের পেজটা। তো এখানে আমার একটা ই ক্রিয়েট করা আছে, ভিডিওজ ওয়ার্ল্ড নামে একটা হচ্ছে আপনার সাইট খোলা আছে, ব্লগার সাইট। আপনারা সেম পেজটা পাবেন, কিন্তু এই যে এখানে ভিডিওজ ওয়ার্ল্ড এই এটা থাকবে না। তো আপনারা যেটা করবেন, নিউ ব্লগ এখানে ক্লিক করবেন। দেন আপনারা ব্লগের কি টাইটেল দিতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমি একটা ডিমো সাইট খুলে দিচ্ছি আপনাদের জন্য। কি নিয়ে খোলা যায় বলেন তো? আচ্ছা, ডেডিকেট ফর অল, ঠিক আছে, ডেডিকেট, সরি ফ্রেন্ড, আমার এক ফ্রেন্ড রিকোয়েস্টে আমি ডেডিকেট ফর অল দিচ্ছি না, ভিডিওস ফর অল দিতেছি। B I D O S for for all, হ্যাঁ ফ্রেন্ড, ভিডিওস ফর অল। আর এখানে আপনি একটা নেম দিতে পারবেন, যেমন ভিডিওস ফর অল আপনি এটা লিখে দেন আপনার, অর্থাৎ আপনার ওয়েবসাইটে যে অ্যাড্রেসটা হবে ওটা এখানে দিবেন। যেমন আপনি দিতে পারবেন, সবগুলো একসাথে দিতে হবে, কোনো স্পেস থাকবে না মধ্যখানে। V I D E O S, এটা একটু বড় হয়ে যাচ্ছে, দেখি আমি আরো ছোট করতে পারি কিনা। Videos for A L L, তাহলে এখানে কি হচ্ছে, সরি এটা B F A L L, ঠিক আছে। এখন চেকিং নিচ্ছে অ্যাড্রেসটা কি অ্যাভেলেবিলিটি আছে কিনা, অর্থাৎ এই নামে যদি অন্য কেউ নিয়ে থাকে তাহলে আমি নিতে পারবো না। হ্যাঁ, এই নামে অন্য কেউ নিচ্ছে, সো আমাকে মেবি ভিডিওস ফর অল নিতে হবে। Videos for all, V I D O S, videos for F O R, videos for all dot blogspot dot com, না এটাও নাই, এটাও অন্য কেউ নিয়ে নিচ্ছে। তো আপনাদেরও এরকম সমস্যা হতে পারে, তো ওই জন্য আমি ভালো করে দেখাচ্ছি। আমি এখানে নেব videos for A L L twenty four, দেখি এটা খালি আছে কিনা। হ্যাঁ, এটা আমি নিতে পারছি, দেখেন এখানে টিক চিহ্ন আছে, this is blog address is available, এটা আমার জন্য অ্যাভেলেবেল। দেন আপনি এখানে একটা ডিমো টেমপ্লেট চয়েস করে নিতে পারেন। দেন আমি কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এটা চেঞ্জ করতে হয়। তো আমরা ডাইনামিক ভিউজ এই টেমপ্লেটটা নিচ্ছি, এটাকে বলা হয় টেমপ্লেট, এই যে এগুলা টেমপ্লেট, ঠিক আছে। তো ক্রিয়েট ব্লগ এখানে ক্লিক করি।
সরি, একটু লোড নিচ্ছে। আচ্ছা, এখানে কি কি আসছে? New post, overview post, pages, comments, status, earning, sorry হ্যাঁ earnings, campings, layout, template, settings. তো আপনারা ইচ্ছা করলে এখন সাইটটা ভিউ করে দেখতে পারেন। আপনার যে ব্লগ সাইটটা, এটা ভিউ করে দেখেন কেমন হয়েছে, কেমন আছে। এটা যেই ডিফল্ট একটা করা আছে, sorry, V F all twenty four dot blogspot dot com, ঠিক আছে। আপনার এই এটা হচ্ছে ওয়েবসাইট। তো এখানে যেই এটা আছে এগুলো হলো ডিফল্ট, ডিফল্ট হিসেবে সেট করা আছে। এখন আপনাকে আপনি ইচ্ছা করলে এখান থেকে কাজ করতে পারেন, ইচ্ছা করলে এখান থেকে কাজ করতে পারেন, আর এখনই ইচ্ছা করলে টেমপ্লেটটা চেঞ্জ করতে পারেন। তো টেমপ্লেটটা চেঞ্জ করার জন্য যেটা করতে হবে, এখানে বিএলও জিজি ব্লগার টেমপ্লেট ফ্রি এটা লিখে গুগল করবেন। এটা লিখে গুগল করার পর আপনি দেখেন এখানে কি আসছে। এখানে Blogger template two thousand sixteen the best free new templates, এখানে যে কোনো একটা ক্লিক করতে পারেন। তো আচ্ছা, আপনাদের একটা নিশ থাকতে হবে যে আপনি কি ব্লগ সাইট, এটিতে পার্সোনাল ব্লগ সাইট খুলবেন নাকি নিউজ পেপার নাকি ম্যাগাজিন নাকি ভিডিওজের জন্য। তো আপনার নিশটা নিয়ে আপনার আগে চিন্তা ভাবনা করবেন, দেন এখানে লিখে দিবেন ব্লগার টেমপ্লেট, নিউজ হলে নিউজ পেপার, আর ম্যাগাজিন হলে ম্যাগাজিন, ভিডিওজের হলে ভিডিওস। আচ্ছা, আপনারা যেটা নিয়ে কাজ করবেন ওইটাই দিয়ে দিবেন এখানে। তো আমি নিউজ পেপারের জন্য নিব। আচ্ছা, ব্লগার টেমপ্লেট গ্যালারি, এখানে ক্লিক করি, দেখি কি আসে। আপনাদের সুবিধার্থে আমি এটাও করে দিব। হচ্ছে আমি টেমপ্লেটের কিছু লিঙ্ক দিয়ে দিব, অথবা আমি আমার ড্রাইভে সেভ করে দেন আপনাদেরকে টেমপ্লেটের টেমপ্লেটটা আপলোড করে দিব, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন টেমপ্লেটটা। তো আমি এটা এখানে ক্লিক করি, দেখি আমি এই সাইটের ডিজাইনটা নিচ্ছি, টেমপ্লেটটা। সরি, লোড নিচ্ছে, অপেক্ষা করবেন।
আচ্ছা, এখানে আপনি ইচ্ছা করলে লাইভ ডেমো, অর্থাৎ এই টেমপ্লেটটা কেমন ওইটা দেখতে পারবেন। তো আমরা দেখি টেমপ্লেটটা কেমন, দেন ডাউনলোড করি। যদি ভালো না লাগে তাহলে ডাউনলোড করব না, আর যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করব। তো এই যে টেমপ্লেটটা আসতেছে, প্লিজ ওয়েট। এই যে টেমপ্লেটটা আসছে, হ্যাঁ টেমপ্লেটটা আসছে। আরও অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট পাবেন, আপনারা সার্চ করবেন, গুগল করবেন, একটা একটা করে দেখবেন। যখন শিখবেন তখন অবশ্যই পারবেন এবং দেখবেন। আপনাদের বলি, আবারও বলি, আপনাদের যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান যে ভাই, ছোট ভাই, বড় ভাই, যা বলেন বলেন, যা বলেন বলেন, আপনারা কমেন্টে বলেন যে ভাই এটা প্রবলেম, এটা সলভ করে দাও, ঠিক আছে, আমি সলভ করে দিব। তারপরে আপনারা রাগ হবেন না অথবা ডিসলাইক দিবেন না, ঠিক আছে, এটা করলে তো খারাপ লাগে। আচ্ছা, তো ডাউনলোড থিম এখানে ক্লিক করি, দেখি কি হয়। সরি, সময় নিচ্ছে। এখানে ডাউনলোড দিবেন এই জিপ ফাইল। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন কিন্তু অনেক অনেক সাইটেই শুধুমাত্র ভুয়া ফেক ই দেওয়া হয়, টেমপ্লেট দেওয়া হয়, ওগুলায় কোনো কাজ হয় না। সো ওগুলোর জন্য আপনি আমাদেরকে দোষারোপ করতে পারবেন না, যেহেতু আপনি নিজে এটা চয়েস করছেন। আমি যেটা দেবো এটা ট্রাস্টেড দেবো, ঠিক আছে। তো আপনারা এটাকে ডাউনলোড থেকে আনতে পারেন, যেভাবে ইচ্ছা ওইভাবে আনতে পারেন। আচ্ছা, আমি দেখাচ্ছি। তো আপনাকে যেটা করতে হবে, আপনি একটা ফোল্ডারে নিতে পারেন। কোথায় নেওয়া যায়? আচ্ছা, টেমপ্লেটে নিলাম আমার যে টেমপ্লেট। আচ্ছা, এখানে ফেনিমেন, এটাকে এক্সট্রাক্ট করতে হবে, এক্সট্রাক্ট হেয়ার, এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। আবার বলছি, এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। দেন আপনার হচ্ছে আচ্ছা এক্স এম এল, আবারও আমি দেখাচ্ছি এক্স এম এল ডকুমেন্ট, এই ফাইলটার দিকে খেয়াল রাখবেন, এই এটার দিকে এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে, এটাই কিন্তু আপনার কাজের। হুম, তো আচ্ছা, আরেকটা কথা বলি, এখানে কিন্তু আপনাকে ডিজাইন জানতে হচ্ছে না, এখানে আপনি ইচ্ছা করলেই আপনি করতে পারেন যে কোনো ডিজাইন দেখা আরেকজন ডিজাইনটা ইউজ করতে পারবেন। তো আচ্ছা, আমরা টেমপ্লেটে গেলাম, দেন টেমপ্লেটে ক্লিক করলাম। এবার আপনি ব্যাকআপ স্ল্যাশ রিস্টোর, এখানে অবলিক ব্যাকআপ অবলিক রিস্টোর, এখানে ক্লিক করেন। দেন ডাউনলোড ফুল টেমপ্লেট, অর্থাৎ আপনি যে আগের যে টেমপ্লেটটা যদি আপনি ডিজাইন করা থাকে, ইচ্ছা করলে এটাকে ব্যাকআপ করে রাখতে পারবেন। আপনার যদি মানে ফিউচারে কোনো টেমপ্লেট আপলোড করার পর আপনার ভালো না হয় অথবা আগের কিছু প্রয়োজন পড়ে, তাহলে আপনার আগের টেমপ্লেটটা যেখানে রাখা ছিল ওখান থেকে আবার আপলোড করে দিতে পারবেন। তো চয়েস এ ফাইল, এখানে ক্লিক করি। দেন আমার টেমপ্লেটটা রাখা হয়েছিল, template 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 sorry sorry হ্যাঁ টেমপ্লেট পাওয়া গেছে। তো এখানে এই যে আমি বলছিলাম এক্স এম এল, এখানে ক্লিক করেন, then open, then upload. Okay guys, আমার ট্যাবলেটটি আপলোডেড হয়ে গিয়েছে। তো আমি দেখি আমার ডিজাইনটা কেমন হয়েছে সাইটের। V F all twenty four dot blogspot dot com, এই এটা হচ্ছে আমার সাইট। দেখি সাইটের ডিজাইনটা কেমন। না, তেমন ভালো হয়নি। না, এটাকে ভালো বলা যাচ্ছে না। আমরা আরেকটা সাইট, আমি আরেকটা সাইট সেম কোয়ালিটিতে আপলোড করে তারপর আপনাদের কাছে আসতেছি। প্লিজ ওয়েট করবেন।